হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আমি ছেলের খুশীর জন্য, মা হয়ে ছেলের খুশীর জন্য কি করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থেকো ভিডিওটা।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও ফের শুরু করলাম, মানে শনিবারের আরেকটা সকাল। তো রান্না করছিলাম আর দেখো ঘেমে গেছি, প্রচুর রোদ উঠেছে। তো ঠিক আছে, চলো আজকে সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে দেখতে
তা আমের যে চাটনি রান্না করেছি, যে সব খোসাগুলো ছিল, তো দেখো ছাগল হয়ে যে খোসাগুলোকে খাচ্ছে, কি মজা করে খাচ্ছে।
আজকে যেহেতু শনিবার বেশি কিছু রান্না করিনি, তো এখানে আছে দেখো আলু, আলু মাখবো আর ভেন্ডি ভাজা, আর এই দেখো আলু মাখার জন্য। তো এখানে দেখো অনেকগুলো আমের চাটনি রান্না করছি।
তো ভুট্টাগুলো এখনও শুকায়নি, তো রান্নাঘরে রাখা হয়েছিল চার বস্তা ভুট্টা, তো এগুলো রোদ্রে দেবে, সেজন্য আমি একটু ঘরের থেকে বাইরে এনে দিলাম, তাহলে একটু হেল্প হয়ে গেল।
এত গরম, পাকার মধ্যে শুয়ে আছি,
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। তো এগারোটা বাজে, এখনো ভাতই খাইনি, ভাতই খেতে ইচ্ছে করে না, এত গরম।
আমারও ভাত খেতে।
চলো ভাত খাই গা। এগারোটা বাজে, দেখো কয়টা বাজে, টেন ফিফটি সেভেন, দশটা সাতান্ন বেজে গেছে।
বাবা রে।
তো এখন বেজে গেছে চারটা। তো সবেমাত্র দেখো চান করলাম, আর এত রোদ, তো এখনো রোদের তেজ একটু কমেনি। মাঝখানে প্রচুর মেঘলা করেছিল, তার জন্য বাদাম টাদাম সব তোলা হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো গাছে কত ফুল হয়েছে, এখন আমি ফুল তুলবো।
গাছের নিচের ডালগুলো এমনভাবে ঝুলে গেছে, কেটে দিতেই মানে কেটে দিতে হয়, কিন্তু কাটতে ইচ্ছে করে না। এত সুন্দর ফুল ফুটে থাকে, মনেই হয় না যে কাটি। তো দেখো কতগুলো ফুল তুলে নিলাম।
তো ফুল গাছের পাশেই আমাদের আম গাছ, দেখো একটা কি সুন্দর আম পড়েছে।
তো চান করার পরে বউ বা মেয়েদের একটাই কাজ থাকে, পুজো দেওয়া। তো আমার দেখো সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেল, কেননা অনেক ফুল আছে, আজকে আমার মন ভরে গেল পুজো দিয়ে। তো পুজো দিয়ে এবার যাবো রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। তো যেহেতু ডাল রান্না হয়েছে, তো ডালের সাথে একটু পাঁপড় না হলে কেমন হয় বলো তো? তো সেজন্য আমি একটু পাঁপড় ভেজে নিলাম। তো আজকে দুপুরবেলার লেবু ডাল, তার সাথে ছিল আলু সেদ্ধ আর ভেন্ডি ভাজা। তো এগুলো দিয়ে আমরা খেয়ে নেবো, আর তার সাথে আমের চাটনি।
এই ভাত খেতে কতক্ষণ লাগবে? এক ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল। এই যে ভাত নিয়ে এসে, ভাতের সাথে চামচ, হাত দিয়ে খাওয়াতে গেলে হাত একদম শুকায় যায়। এই যে নাও, শেষ হয় নাই? না না না, পড়ে গেল। ভাতটুকু নিয়ে নাও। আরে বাবা, এদিকে মুখ
তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে, এখন বেজে গেছে সন্ধ্যে ছটা। তো ছটার সময় আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কেননা ছেলেকে নিয়ে একটু যাবো ঘুরতে। ঘুরতে মানে কি বলো তো, সামনেই না ছোটো একটা মেলা বসেছে। আর ছেলে না মেলায় গেলে ওই যে জাম্পিংয়ে চড়তে চায় বা কোনো রকম গাড়ি থাকে ওগুলোকে ঘুরতে চায়, ওগুলো খুব ভালোবাসে। তো ভাবলাম যে চলো ছেলেকে নিয়ে একটু ঘুরিয়ে আসি। আর দেখো রাস্তায় যেতে যেতে দেখা হলো একটা কুকুরের। দেখো কত সৌভাগ্য, সৌভাগ্য না হলে কি আর হয় বলো।
হয় বলো,
এমনও অনেক মানুষ আছে যাদের এখনো পর্যন্ত গাড়ি কেনার সামর্থ্য নেই। আর এদিকে দেখো কুকুরটা কি সুন্দর গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। তো ছেলে চলে এসেছে মেলায়, আর ছেলের তো দেখে খুব মজা লাগছে।
আমার দিকে ঘুরতে বাবা।
এখন ভাবছে যে কোনটা রেখে কোনটায় চড়বো, মানে বেশি কিছু নেই, কিন্তু তবুও বলো ছেলে মানে বাচ্চা মানুষ, সেগুলো দেখলে তো মনই চায়। তো প্রথমেই দেখো এই যে গাড়িগুলো ছিল এগুলোতে চড়িয়ে দিলাম। আর ছেলে চড়ে যা মজা পাচ্ছিল কি বলবো, ওখান থেকে আর নামতেই চাইছিল না।
তো সাড়ে ছটার দিকে বেরিয়েছি, তো এখন বেজে গেছে সাড়ে সাতটা, তো বাড়ি তো যেতেই হবে। তো সেজন্য ছেলেকে আমি প্রথমে একটু কুলপি কিনে দিলাম, ছেলে কুলপিটা পছন্দ করে। আর আমি এগুলো ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো দেখিও নাকি কখনো, তো জানি না এগুলো কী, তোমরা জানলে বলো। তো এটা চারটা ছিল কুড়ি টাকা, টকঝাল মিষ্টি টাইপের, একটু ভালোই ছিল মোটামুটি আর কি। তো ভাবলাম যেহেতু নতুন তাহলে একটু ট্রাই করি, তো একটু ট্রাই করলাম, দেখলাম ভালোই লাগে, বেশ ভালোই আর কি, অতটা খারাপ না। তো তারপরে বাড়ির জন্য কি আর নেবো, কিছুই তো ছিল না, মানে যেহেতু ছোটো মেলা, তো এখানে জিলিপি ভাজছিল, ভাবলাম একটু জিলিপি নিয়ে নেব। আর পাতলা পাতলা জিলিপি তো একটু মরমরে টাইপের আর কি, তো আমার এই জিলিপিটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো জিলিপি নিলাম, আর এখান থেকে মানে দুই প্যাকেট বিস্কুট নিয়েছি, বিস্কুট নিয়ে এবার বাড়ি চলে যাব। তো বেশ বেশি কিছু নেব না, এত গরমের মধ্যে মনে করো কিছু খেতেও ভালো লাগে না। এই যে দেখো জিলিপি নিয়েছি। আর চলো এবার তাহলে আমি বাড়ির দিকে রওনা দিই, কেননা অনেকটাই রাত হয়ে গেছে, না হলে বাড়ি থেকে আবার বকা দেবে, যেহেতু মা আর ছেলে আসছি।
তো মেলা থেকে দেখো জিলিপি আর বিস্কিট নিয়ে আসছি, আর ছেলের জন্য কি নিয়ে আসছি বলো তো? দাঁড়াও, এই কি আছে তোমার জন্য? এই যে দেখো, এই ছোট একটা গাড়ি কিনে দিয়েছি, আর একটা আমি একটা চিরুনি। এই বাবা দাঁড়াচ্ছে ওটা, ঢুকো ঢুকো। আর এই যে
চাকু, চাকু দিয়ে কি করবা?
চাকু, চাকু দিয়ে দেখা যাক কি করবো। আর তোমার গাড়িটা কোথায়? ছোট্ট গাড়ি, তুমি বড় গাড়ি কিনে দিলে তো তুমি ভাঙে ফেলো, সেজন্য তোমার জন্য ছোট গাড়ি, বেবি গাড়ি।
গাড়ি, বাচ্চা গাড়ি, বেবি গাড়ি।
তুমিও বেবি, তোমার গাড়িটাও বেবি, ঠিক আছে?